বাড়ির লোক জানে না যে মেয়ে আমার বন্ধুর সাথে ইটিস পিটিস করে রে। বিয়ের আগেই বিধবা, আগে সাজুগুজু করে, তারপরে বুরকা পরে, তারপরে পার্কে যায়, তারপরে খোলে, তারপরে ডেটিং মারে, তারপরে আবার বুরকা পরে, তারপরে বাড়ি আসে। বন্ধুর সাথে বাইকে উঠেছিল, বন্ধু ওই দিন পাওয়ার এত পেয়েছে যে জোরে চালাতে যেয়ে ট্রাকের সাথে মেরে বন্ধু পাতালে আর বান্ধবী হাসপাতালে। প্রতিটা দলের মনোনয়ন প্রত্যাশী থাকে না থাকে না? জামাতেরও আছে, বিএনপিরও আছে, অন্যান্য দলেরও থাকে। যদি কোনোভাবে দলের প্রধান ঢাকায় ডেকে নেয় তাইলে আনন্দ করে না করে না? কথা কয় না? মনের মধ্যে খুশি খুশি ভাব আসে না আসে না? যদি আমার মা বোনেরা এসেছে, পাত্র দেখতে আসে, পাত্রপক্ষ দেখতে এসে যদি বলে আমরা আপনাদের পরে খুশি, আপনারাও খুশি মনেই আমাদের বাড়ি এসেন, এখনো কিন্তু বলিনি বিয়ে হবে। কি বলেছে? আমরা আপনার পরে খুশি, আপনার মেয়ের পরে খুশি, মেয়েকে দেখে আমরা সন্তুষ্ট, আপনারাও সন্তুষ্ট হয়েই আমার বাড়ি আসবেন। এই কথা বললি মেয়ে বগল বাজানো শুরু করে না তো তাহলে এবার বিয়ে হবে? কথা কয় না, এই মনে হয় না? কারণ যেহেতু ছেলে পক্ষ সন্তুষ্ট, তাইলে আমাদেরও সন্তুষ্ট থাকতে বলেছে, বিয়েটা হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, শুধু বিয়েতেই যদি এত আনন্দ হয়, যদি প্রতীক পাইলেই এত আনন্দ হয়, যদি নমিনেশন পাইলেই এত আনন্দ হয়, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার আপনার পরে, এর থেকে বড় আনন্দের আর কি কিছু আছে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার আব্দুল হাকিম বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বী চাচা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি।
নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। যুবকরা কথা কয় না, আছে না নাই? এই যুবকরা বলো ঠিক না ঠিক? এখন যদি কোন যুবকের সাথে দেখা হয়, আমার আব্দুল হাকিম সাহেব ওস্তাদজি ঠাকুর গাঁয়ে হঠাৎ যদি কোনো যুবককে দেখে পিছনে এক কান আছে, কি বলল, বাবা বিয়ে করলে কবে? বললে না তো। না স্যার, স্যার এখনো বিয়ে করি নাই। তো পিছনে এটা কে, তোমার বোন নাকি? না স্যার কি বলছেন, এটা তো আমার জিএফ। কিএফ? কথা কয় না, কিএফ আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। তার মানে মেয়েরাও একা এতে আগিয়ে আসে না নাই? মেয়েরাও আগিয়ে, মাঝে মাঝে দেখি বন্ধুর সাথে ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার। এই পত্রিকায় আসে না, আসে না? বন্ধুর সাথে ঘুরতে গিয়ে ধর্ষণ, গণধর্ষণের শিকার। বন্ধুর সাথে বাইকে উঠেছিল, বন্ধু ওই দিন পাওয়ার এত পেয়েছে যে জোরে চালাতে যেয়ে ট্রাকের সাথে মেরে বন্ধু পাতালে আর বান্ধবী হাসপাতালে। ঠিক না ঠিক? বন্ধু কোথায়? পাতালে, আর বান্ধবী হাসপাতালে। বাড়ির লোক জানে না যে মেয়ে আমার বন্ধুর সাথে ইটিস পিটিস করে রে। বিয়ের আগেই বিধবা, বিয়ের আগেই কি? বিয়ের আগেই বিধবা, বিয়ের আগেই কাম সারাপ। ওগো আমার মায়েরা বোনেরা, এই কাজগুলো করা যাবে না। পর্দার মধ্যে থাকার জন্য তাগিদ করেছেন কে? আল্লাহ বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? কথাটা কার? আর আমার মা বোনেরা কি পর্দার মধ্যে থাকে? যদিও থাকে, আগে সাজুগুজু করে, তারপরে বুরকা পরে, তারপরে পার্কে যায়, তারপরে খোলে, তারপরে ডেটিং মারে, তারপরে আবার বুরকা পরে, তারপরে বাড়ি আসে। ঠিক না বে ঠিক? বাড়িতে বেরোয় রাবিয়া বসরি, আর ফিরে আসে তাপসী রাবিয়া, আর মাঝখানে হলো পরিমণি রে। ঠিক না বেঠে? আছে না নাই? ওরে বাবা, দেখে মনে হয় এত পর হেজ গা রে, কিন্তু ওরে আল্লাহ, ঘন্টার মধ্যে ঘন্টা বাজে রে। আছে না নাই? কত কয় না, আছে না নাই? গতকালকে বরিশালে বলল, হুজুর নারীরা এখন স্বামীর খেদমত ছেড়ে দিয়েছে, একটু ওয়াজ করে দেন। আমি বললাম, ওয়াজ করার আগে পুরুষদের ওয়াজের দরকার আছে না নাই?
তুমি নারীদেরকে যদি ভালো চাও, ওগো পুরুষেরা তোমার আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? আজান হয়ে গেল, যদি পুরুষেরা মসজিদে যায়, নামাজে যায়, পুরুষেরা যদি রোজার মাসে রোজা পালন করে, যাকাত দেয়, হজ আদায় করে, তাইলে তার নারীও এইগুলো করতে বাধ্য, বলেন ঠিক কিনা? কিন্তু তুমি পুরুষ ওই বালিয়াডাঙ্গি যেয়ে চায়ের দোকানে বসে ঠ্যাঙের পরে পা তুলে পরিমণি দেখো আর বলে মালডা রে, আর মনে মনে কও তোমার স্ত্রী যায় নামাজে তসবি টানতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ ও মনে করে আমি এখানে পরিমণি দেখি, নুরা লাইলা দেখি, আর বিভিন্ন নায়ক নায়িকা ওই যে দৌড়ই বেড়ায় আঁকানি ঝাঁকানি দেখি, আর আমার স্ত্রী যায় নামাজে বসে তাহাজ্জুদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে। তুমি যদি পরিমণি মারো তাইলে তোমার স্ত্রীও শাকিব খানের জন্য গলায় দড়ি দেয়, ঠিক না বেঠে? তোমার আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? এই জন্য স্বামী আগে ভালো হওয়া লাগবে। স্ত্রীদের ভালো হতে বলে, পর্দা করতে বলে, কিন্তু ও আল্লাহ ওর স্বামী বিভিন্ন জায়গায় কথা বলে, বিভিন্ন লোকের বেড়া ভেঙে বেড়ায়, আছে না নাই? তুমি আর একজনের বেড়া ভাঙবা আর তোমার স্ত্রী আর একজনের খাটের নিচে ঢুকাবে না, তা হবে না, তা হবে না, ঠিক না ঠিক? তুমি যদি তাহাজ্জুদ গুজারি হও, মা বোনেরা বলছে হুজুর আজকে লাইন মতো বলেছেন, কি বলছে না? স্ত্রী স্বামীর ভালো রাখতে চায়, কিন্তু স্বামীর এমন অবস্থা, বিড়ি খেয়ে খেয়ে ঠোঁটটা আলকাতরা কয় না, আছে না নাই? আর মুখ থেকে এমন গন্ধ বেরোয়, সুসো মরা পচা খালুয়ের থেকে ভালো। ওই স্ত্রীও সুমো খাতি দেবে কি? ঠিক না বে ঠিক? কারণ ও খেয়ে খেয়ে এত গন্ধ করেছে। যাই হোক বাইরে আমার আর সময় নেব না, নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড পরিচয় করাই দেখি, এই আমার গার্লফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, আছে না নাই? ঠাকুরগাঁওয়ে নাই, বালিয়াডাঙ্গি নাই।